গরুলা তো একটাও নাই। হ্যাঁ, আজি হাল খান বোবা যাবে নাকি? চেংড়াটাও এলা উঠে নাই রে ভগবান। মুখে যাবা তাহলে নাকি। আচ্ছা দাদা, মুই এখানে অনেকক্ষণ থেকে খুঁজেছি, মোর গরুলা পাও না। পরশুদিন থাকি ভাই এইটা করে হাল বোয়াছ, এলাও তৈরি হয় নাই। আচ্ছা, মোর গরুলা কাউ দেখা পাইছেন? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরে ও হালুয়া ভাই।
হ্যাঁ?
তোর গরু আজি বান্ধিস নাই তুই?
আরে গরুলা কালি যে হালটাল বয়াটা ছাড়ি দিয়ে কিছু, গরু তো মোর বাড়ি যায় নাই।
আরে একটা গরু ছিঁড়ি গেছে ওই।
গরুটা ছিঁড়ি গেছে?
একটা গরু দড়ি ছিঁড়েছে রে।
হ্যাঁ, তো করে
দড়ি ছিঁড়ি গেছে ওই চান্দুদার বাড়ি।
হ্যাঁ।
আর একটা ওই রাজেশ্বরদার বাড়ি।
ওরে
ওমরা ধরি রাখিছে, বুঝিস?
রাজেশ্বরের বাড়িতে একটা গরু আছে।
দুইজনের দুইটা বাড়ি।
হ্যাঁ। আরে গরুলা না আসলে হাল ছাড়া কেন করে বোয়াম?
এলা গরুলা ধরি আয় তুই।
এই রাজেশ্বরদা, তোর দোহাই নাগে ভাই, গরুলা ছাড়ি দে রে। এই চান্দু, তোর মাথাটা আন্দু, তোর আখিল নাই। তাড়াতাড়ি গরু ছাড়ি দে। ছাড়ি না দিস, ডাকালে দড়ি দোটা ছিঁড়ি আসিবে। আয়, আয়, বাংরি, আয়, আয়, আয়। আয়, আয়। আয়, ধৌলি, আয়, আয়। আয়, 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 আয়। ইয়া পানি কোপ বোধহয় ভাঙি ছাড়ি দিবে রে। হ্যাঁ? আসলে না পানি কোপ ভাঙি দিলে ভাই বোধহয়। বাবা। পরশুদিন থাকিয়া লাগলি। এখন আরে, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তা তোমার হাল বইতে বইতে আজ 12 বাজে দিবে। হ্যাঁ? ভাই, ভাই। এটা কি কাণ্ড? এটা জুতকিটার কি অবস্থা হইছে? হ্যাঁ? একে দোহাল্লা। হ্যাঁ। হ্যাঁ? বাবা, না। কি? ধুয়া? ধুয়া তো নিগিয়া সবাই কইছে ধুয়া। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আয় বাকি মাথাকে দেখ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আরে কেন হেবের হেললি ঝাপখানো বোধহয় বাড়ি উল্টে আমার বান্ধি দেয় নাই। খালি বস্তালা পুরো ফেলে দিছে বস।
বাবা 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 বাবা, ইলা গরু কেন তো দিবারে?
আরে হালুয়া দাদা, আরে তোর গরুলা কেন আজ কাঁচাল করছে রে?
হ্যাঁ সে তোরে মারতো কান্ড
তুই বুঝির পারছিস কেন কাঁচাল করছে?
কেন?
আরে তুই যে এটা খটুটা প্রত্যেকদিনে হাল বয়স ভরে ভরে তে যে গান কোস আর হাল বয়স, গরুলা বোধহয় তোর গান শোনা অভ্যাস হয়েছে রে।
আরে দাদা মুই একলাই হালুয়া, এখান তো হলাম মুই একলাই হালবো, ভোরে ভোরে কি হালখান নিয়ে কেটা ভাই ওভার মনে হয় কত, ওই জন্য কোনো গুনগুনাও। তাহলে তো বোধহয় মোর গরু বোধহয় গানের তালে তালে হাতে রে।
হ্যাঁ ওইটা মনটা করছে আর কি।
তোমার গান শোনা অভ্যাস হয়েছে? হ্যাঁ, গানের তালে তালে হাতে। হাল বাড়ি যাবে কি গান কমকি রে? ও মোর ভাই আন্দ ওরে তো হারিয়া গাছ রে মুগো ওরে রে ভাবে ভান্ড ভাবে রে।
ওরে গুরু ওরে ওরে।
ওরে।
তো আমরা 10 মাস 10 দিন এই মায়ের গর্ভে জন্ম করিয়াছি, পৃথিবীর আলো বাতাস শ্রবণ করেছি। যেদিন এই আত্মা ইচ্ছে থেকে চলে যাবে, সেদিন কবে, যেদিন আমরা আসিছি সেদিন এই আত্মাটার ভাণ্ডটাই আসিছি মার গর্ভ থেকে। যেদিন যায় সেদিন এই আত্মাটা ভাণ্ডটা করছে, ওমর ভাণ্ডরে ওরে দুইজনে আইসাছি ভবে, তোকে নিগামই কেমন করে। ভাণ্ড ভবের ভাণ্ড ভবে রহে তুই, যার ঘরে আছে আদ্য শক্তি তাই করিবে ভাণ্ডের গতি, ভবের ভাণ্ড ভবে রহে তুই। যাক, প্রতিদিন এই খুঁটুটা আপনি হাল বোয়াও, আর এইটা রাস্তা দিয়ে অনেক লোকজন যায়, ইয়াই জিজ্ঞাসা করে উয়াই জিজ্ঞাসা করে, হালুয়া ভাই জমিন খান তৈরি হয়েছে, কি গাড়িব কি ফেলাবো। এর সাথে ওর সাথে কথা কইতে কইতে লোকলা প্রতিদিন 4-5 প্যাকেট মুখ বিড়ি খাওয়াইতে যায়। আজই যেহেতু কোনো লোকজন আস্তারা নাই, এই সুযোগে মুই মইখানও দিয়া যায়। হ্যাঁ হ্যাঁ বাহ বাহ বাহ,
হালুয়া বা জিজ্ঞাসা করি তোরে, কোন পথে যাব চম্পকপুরী, পথ দেখা দে মোরে।
দেখছেন তোমার মেয়েকে কোয়াও শেষ আর আরেকজন আইসাও শেষ। এই কামের সময় যদি লোকজন আও করে, কাম কোনোদিন খাবে কত? আপনি এমন আও করিন যাতে কোনো লোক কামের সময় আও না করে। ওহে কন্যা, তুই খটুটার কোনো দাঁড়িয়ে কমর সাথে কথা, আর এই ঢিপা গরু লাগ বেঁচে তোর হাতত দিন শাখা।
পড়ারে না বুঝলো বেটা, পৌঁছে আরে হালুয়ার পৃষ্ঠ লাগাও বাঁধি নে।
বস বস বস, হালখানা উলিয়া খায় দোহাল্লা না, সে আজও জমিন খানা মই দেওয়া ঠিক লিং নাই। জাবুরাই জবুরাই এখন 3 কাঁথা ভাইয়া হইল, কালি সকালে হাল বয়া তারপরে শেষ কাজও দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, দেখো
কত দূর হয়ে যায় ডুমনি বেহুলা, কত দূরে যায়, এবার পুরের দ্বারে যে এবার উপনীত হয়।
কি হইল?
এই যেদিন থাকি লক্ষিন্দর মারা গেছে ওদিন থাকি আর এই বাড়িটা ভালো লাগে না মোর,
হ্যাঁ ভাই, ঠিক কথা কইছিস ভাই। যেদিন লক্ষিন্দর মারা গেছে ওদিন থেকে গোটা বাড়িটা অন্ধকার হয়ে আছে।
অন্ধকার হয়ে।
এটা বাড়িতে আর কাজ কাম করি আর মনে হয় না ভাই।
না,
এই বাড়িতে আমি আর চাকরি হবার নয়। আজকাল খালি আত্মিটা পোহাও, খালি দুই ভাই এসে খালি বাড়ি চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, পাহারাতে প্রণাম আইসেছে গেট চাপা।
ঠিক আছে।
দ্বার ছাড়ো, দ্বার ছাড়ো, যত প্রহরী দন ডলে লইয়ে যাব শাহের অন্তঃপুরী।
ওহে সুন্দরী, বিনা হুকুমে।